অনলাইন এডুকেশনে কাজ করছেন, যারা এই স্মার্ট বোর্ডটা ইউজ করতে চান, তারা চাইলে কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে ফ্রি ক্লাস নিতে পারেন। অ্যামডক্স একটি জাপানি ব্র্যান্ড, গ্লোবালি সেভেন্টিন ইয়ার্স ধরে ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট প্যানেল বা স্মার্ট বোর্ড নিয়ে কাজ করছে। এটা আপনাদের প্রোডাক্টিভিটি হাজার গুণ বাড়িয়ে দিবে। অ্যামডক্সে আমরা দিচ্ছি পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি, যার মধ্যে এক বছরের কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের কোর I five অপশনও অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনও অপশন অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের ক্লায়েন্টের চয়েস হবে তারা সেটাই নিতে পারবে। মোবাইলে যা আছে তাই এই বড় ভিজুয়ালে দেখাবেন বা এই বড় ভিজুয়াল থেকে আপনার মোবাইলে ট্রান্সফার করবেন। আপনি কথা বলবেন, ক্যামেরা আপনাকে ট্র্যাক করবে, ওখান থেকে কেউ কথা বলবে তাকে ট্র্যাক করবে।
ট্র্যাকিং।
অটোমেটিক্যালি এটা ফন্ট স্মার্ট ফন্টের রূপ নিচ্ছে। ঢাকা আমরা যেভাবে লিখি না কেন সেটা এরকম স্মার্ট অটো ফন্টে চলে যাবে। ইনসার্টে আপনি স্মার্ট শেপ ইউজ করতে পারেন, টেবিল ইউজ করতে পারেন, মাইন্ড ম্যাপ ইউজ করতে পারেন। বাসায় আপনি সাত দিনের জন্য আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না। আপনি টেস্ট করে দেখুন, যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, নাহলে আমরা আমাদের জিনিস নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি অ্যামডক্সের এক্সপিরিয়েন্স সেন্টারে, যেখান থেকে আপনারা কিন্তু ইন্টারেক্টিভ ফ্ল্যাট বোর্ড যেগুলো রয়েছে কিংবা হচ্ছে আপনারা যারা টিচার রয়েছেন কিংবা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে কর্পোরেট হাউসগুলোতে এই ধরনের বোর্ড ইউজ করতে চান, তাদের জন্য একটা নতুন প্রতিষ্ঠানকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যারা কিনা দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে কাজ করছে এবং ফার্স্ট টাইম ইন বাংলাদেশ তারা কিন্তু নিয়ে আসলো। এবং আজকে আমাদের ভিডিওতে হেল্প করবো হচ্ছে নাসিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনাদের অ্যামডক্স সম্পর্কে যদি একটু বলতেন যে এটা কত বছর যাবৎ কাজ করতেছে বা আপনারা কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন।
আচ্ছা, প্রথমে যদি বলি আমি অ্যামডক্স, অ্যামডক্স একটা জাপানি ব্র্যান্ড যার ম্যানুফ্যাকচারিং হচ্ছে চায়নাতে এবং এটা গ্লোবালি সেভেন্টিন ইয়ার্স ধরে ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট প্যানেল বা স্মার্ট বোর্ড নিয়ে আপনার কাজ করছে। তো এই স্মার্ট বোর্ডটা কিভাবে আপনাদেরকে হেল্প করবে? প্রথমত এটা আপনাদের প্রোডাক্টিভিটি হাজার গুণ বাড়িয়ে দিবে, সেটা এডুকেশন সেক্টরে হোক, কর্পোরেট সেক্টরে হোক, এমনকি ইন কেস অফ যদি এন্টারমেন্ট সাইড এন্টারটেনমেন্ট সাইডেও ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারেন। কিভাবে? এইটাতে আমরা দুটো অপারেটিং সিস্টেম অফার করছি, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আরেকটা হচ্ছে হলো আপনার ওপিএস, মানে এটি একই সাথে আপনার পার্সোনাল পিসি, একই সাথে আপনার অ্যাপ সেন্টারও, যেটাতে ইচ্ছা সেটাতে আপনি কনভার্ট করে ইউজ করতে পারেন। কাদের জন্য সবচেয়ে বেটার? যেমন এখন আমরা যে এই অফারটা দেখাচ্ছি এটা কিন্তু আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, একশো দশ প্যানেলের স্ক্রিন সাইজ। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের Amdocs S four সিরিজের একশো দশ ইঞ্চি।
S four series
তো এটা আমরা মেডিকেল ইনস্টিটিউট বা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটদের জন্য কেন পারফেক্ট বলছি বা এডুকেশন সেক্টরে কেন পারফেক্ট বলছি, আমি যদি আপনাদের দেখাই। প্রথমে দেখুন আমাদের প্যানেলের সাথে হোয়াইট বোর্ড আছে। তো যখন কোনো ক্লাস নিচ্ছেন, অনেক হিউজ একটা জায়গায় কনফারেন্স করছেন, এই স্মার্ট বোর্ডে আপনি কিন্তু একই সাথে ভিজুয়াল প্রেজেন্টেশন দিতে পারেন, রাইটিং প্রেজেন্টেশন দিতে পারেন, সবার জন্য এটা খুব সুন্দর। কিভাবে আমি একটু আপনাকে দেখাই। ধরুন আমি কিছু একটা লিখবো, দেখেছেন আমি লিখছি, লেখা যেমনই হোক অটোমেটিক্যালি এটা ফন্ট স্মার্ট ফন্টের রূপ নিচ্ছে।
মানে অটোমেটিকলি ডিটেক্ট হয়ে যাচ্ছে।
ঢাকা, ঠিক আছে?
ওকে,
আমরা যেভাবে লিখি না কেন সেটা এরকম স্মার্ট অটো ফন্টে চলে যাবে। তারপর হচ্ছে হলো আপনি এটা নিয়ে সার্চ করতে চাচ্ছেন, দেখুন আপনি যখন এটাকে সিলেক্ট করবেন, এখানে নিচের অপশন ক্লিক করে সিলেক্ট করলে আপনার এখানে কালার চেঞ্জের অপশন আসবে।
বিভিন্ন অপশন থাকবে,
যদি আপনি কালার চেঞ্জ করতে চান, ধরুন ব্লু কালার করলেন বা হোয়াইট কালার করলেন, তারপরে এটাকে যদি আপনি মুভ করতে চান বা আপনি এটাকে কপি করতে চান, কপি করে নিয়ে আসুন।
কপি করতে পারছেন,
আবার আপনি এটা সম্পর্কে সার্চ করতে চান, যে সিলেক্ট করেছি, এবার সার্চ করি, দেখুন পাশে ব্রাউজারে এটার ইনফো চলে আসবে।
সিলেক্ট হয়ে গেছে।
আপনি ম্যাপ নিন, আপনি এখান থেকে ভিডিও ইনপুট করুন, আপনি এখান থেকে যত কিছু আপনার
এই যে আপনি কিন্তু ইজিলি যে কোনো কিছু লিখে বোঝাতে পারবেন ভিজুয়ালি, একদম ইজিলি মুছে ফেলতে পারবেন।
ইজিলি ইম্পোর্ট করতে পারবেন। যদি মুছে ফেলি, এক টাচে আপনি মুছে ফেলবেন। Not only this, আর কি কি অপশন আছে হোয়াইট বোর্ড হিসেবে? ধরুন আপনি ইনসার্ট করবেন, ইনসার্টে আপনি স্মার্ট শেপ ইউজ করতে পারেন, টেবিল ইউজ করতে পারেন, মাইন্ড ম্যাপ ইউজ করতে পারেন ফ্লো চার্টের জন্য। কোনো একটা পিকচার বা ভিডিও নেট থেকে নিয়ে আসবেন, আপনি নিয়ে আসতে পারেন। আর ব্রাউজার তো এমবেড করাই। আর তার সাথে ধরুন আপনি ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস নিচ্ছেন, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বা ইঞ্জিনিয়ারিংয়ের লেকচারার হিসেবে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার যে টুলসগুলো লাগে, কম্পাস, প্রোট্রাক্টর বা রুলার, বা আপনার নোট করতে হচ্ছে, this all are available. তো এটা তো জাস্ট গেল আমার হোয়াইট বোর্ডে। হোয়াইট বোর্ডে আর কি কি অপশন থাকতে পারে? ধরুন আপনি হচ্ছে হলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, এখানে ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের অপশন আছে।
মাল্টিপল ব্যাকগ্রাউন্ড অ্যাভেলেবেল আছে।
এক্স্যাক্টলি, আপনি অ্যাট এ টাইম এই বোর্ডে যা করাচ্ছেন তা আপনার স্টুডেন্টদের সাথে শেয়ার করতে চান, সেখানে অ্যাট এ টাইম আপনি শুধুমাত্র যে আপনার সামনে যারা আছে তাদের স্ক্রিনে শেয়ার করতে পারবেন। Not only that, তাদের মোবাইল স্ক্রিন হোক, তাদের ল্যাপটপ হোক বা তাদের পিসি হোক, বা রিমোটলি গ্লোবালি কোথাও কানেক্ট শেয়ার করতে চান, আপনি শেয়ার অপশন থেকে এখানে ডিরেক্ট শেয়ার করতে পারছেন।
ওকে, মানে আমি ইজিলি চাইলে যে কোনো ডিভাইসের সাথে শেয়ারিং করতে পারছি।
জি, শেয়ারিং করতে পারছেন, স্ক্রিন মিরর করতে পারছেন।
ও
তো এই জিনিসটা কীরকম হতে পারে আমি আপনাদের দেখা দিই। ও আরেকটা, আপনি একই সাথে তিনটা স্প্লিট করে কাজ করতে যাচ্ছেন, তো এই দেখুন এখানে স্ক্লিপ স্প্লিট লেআউটও আছে। এই যে পাশাপাশি দুই জায়গায় দুইটা ইয়েতে কাজ করুন।
আচ্ছা
এতক্ষণ আপনাদের জাস্ট হোয়াইট বোর্ড অ্যাপ অপশানটা দেখালাম। তার সাথে সাথে আপনি যে কোনো আপনার প্রয়োজনীয় অ্যাপস, পাওয়ার পয়েন্ট হোক, ওয়ার্ড হোক, এক্সেল হোক, যেগুলো আপনার ইয়ে, ইভেন আপনি ওটিটিতে চাচ্ছেন, নেটফ্লিক্স দেখবেন, প্রাইম দেখবেন, যে কোনো কিছু আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ স্টোর থেকে, সরি বা গুগল প্লে স্টোর থেকে জাস্ট ডাউনলোড করে নিন আপনার ইচ্ছে মতো।
আচ্ছা,
তারপর ধরুন এছাড়াও যদি আরও অপশান দেখতে চান, মিটিং, টিম, স্কাইপ, জুম, যে কোনো মিটিং আপনি করতে পারছেন। আমাদের আছে হচ্ছে হলো ফর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা, যেটা এটার সাথে আপনার ভিজুয়াল বিল্ট ইন থাকবে এক্স্যাক্টলি।
বিল্ট ইন থাকবে। ওকে,
এবং এই এটার সাথে আপনি এই যে বলছি এতক্ষণ জাস্ট আমি অ্যাপসের কথা বলেছি, এখন আপনি যদি এটা পার্সোনাল পিসি হিসেবে ইউজ করতে, দেখুন অ্যান্ড্রয়েড অপশানে ছিল, চলে যাবেন ওপিএস, হয়ে গেল আপনার পার্সোনাল পিসি।
আচ্ছা, পার্সোনাল পিসি এত বড়।
জি আচ্ছা, ক্যামেরাটা কীরকম?
আচ্ছা,
ফোর কে ক্যামেরা, শুধু ফোর কে ক্যামেরা না, এটার একটা আরও মজার ব্যাপার হচ্ছে হলো আপনি কথা বলবেন, ক্যামেরা আপনাকে ট্র্যাক করবে, ওখান থেকে কেউ কথা বলবে তাকে ট্র্যাক করবে।
ট্র্যাকিং ফিচার থাকবে, এআই ট্র্যাকিং যেটাকে বলে।
জি, এআই ট্র্যাকিং যেটা। আরও কি স্মার্ট ওয়েতে আপনারা আপনাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন। আমি আরও একটা মজার জিনিস শেয়ার করতে চাই আপনাদের সাথে। ধরুন আপনি আপনার স্ক্রিন শেয়ার মিরর করবেন, স্ক্রিনটা মিরর করবেন, আপনার পিসি বা আপনার মোবাইলে যা আছে তা এই বড় ভিজুয়ালে দেখাবেন, বা এই বড় ভিজুয়াল থেকে আপনার মোবাইলে ট্রান্সফার করবেন। কীভাবে পসিবল? জাস্ট স্ক্রিন শেয়ার অপশানে যান, দেখুন এখানে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনার মোবাইল কানেক্ট হয়ে যাবে আমাদের ভিজুয়াল স্মার্ট বোর্ডের সাথে, এবং আপনি যে কোনো কিছু এখান থেকে ট্রান্সফার করে নিতে পারছেন, আপনি দেখাতে পারছেন।
ওকে,
জাস্ট একটা অফারিং অপশান, কিন্তু এর সাথে সাথে আরও হাজারো অপশান আছে। লাইক আপনি একটা মেডিকেল সেক্টরে কাজ করছেন, আপনি একজন ডক্টর, আপনার একটা মেডিকেল কনফারেন্স হচ্ছে, তো আপনি থ্রি ডি ভিজুয়ালাইজেশনে রোগীর কী অবস্থা, রোগীর রিপোর্ট দেখাতে চান, সেটাও পসিবল। আপনি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, আপনি রেডিমেড গার্মেন্টসের হয়ে কাজ করছেন, তো বায়ারকে আপনি অ্যাকুরেট কালার কন্ট্রাস্ট দেখাতে চান, প্যাটার্ন দেখাতে চান, সেই সবগুলো কিন্তু স্মার্ট বোর্ডে পসিবল, আরও সুন্দরভাবে, আরও দারুণভাবে। আর এক একই সাথে আপনি যদি এটাকে সিকিউরিটি পারপাস ইউজ করতে চান, একই সাথে নয়টা স্ক্রিনে আপনি দেখতে পারবেন কোথায় কী হচ্ছে ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা
এছাড়া আর কি ফিচার হতে পারে? এছাড়াও আপনি হাজারো ফিচার পাবেন। জাস্ট নিজে যদি চলে এসে এখানে এক্সপিরিয়েন্স করতে চান, ট্যাপ করে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই এখানে একটা অপশন আসে যে আমি চাচ্ছি যে এখানে এক্সপিরিয়েন্স নিতে, সেক্ষেত্রে কি আমি চাইলে চাইলেই আপনাদের কাছ থেকে ফ্রিতে কোনো অপশন আছে কিনা?
অবশ্যই আপনি চাইলে আপনি নিজে ইউজ করতে চাচ্ছেন আপনার অফিসে বা আপনার বাসায়, আপনি সাত দিনের জন্য আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না। আপনি টেস্ট করে দেখুন, যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, নাহলে আমরা আমাদের জিনিস নিয়ে আসবো, জাস্ট দিয়ে দিবেন, that's it.
আচ্ছা, এছাড়াও তো আপনাদের এখানে সেশন বুক করে হচ্ছে আমি যদি চাই ক্লাসের ক্লাস করাবো।
এক্স্যাক্টলি, আমরা একটা দারুণ অফার রেখেছি, যারা অনলাইন এডুকেশনে কাজ করছেন, যারা এই স্মার্ট বোর্ডটা ইউজ করতে চান, তারা চাইলে কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে ফ্রি ক্লাস নিতে পারেন, কোনো এক্সট্রা কস্ট দেওয়ার প্রয়োজন নেই। আপনি আমার আপনার ক্লাস আপনার মতো আমাদের স্মার্ট বোর্ডে নেবেন।
আচ্ছা, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু এই স্মার্ট বোর্ডের মধ্যে কয়টা সাইজ এখন অ্যাভেলেবেল আছে?
আচ্ছা, যদি সাইজ জানতে চান, অলরেডি আমি আপনাদেরকে এস ফোর সিরিজের একশো দশ ইঞ্চি দেখিয়েছি। আরও যদি আমার কাছে আসেন, ও আরেকটা মজার জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হলো বেজেল আছে, মোটা একটা। অনেকে আছে যে একদম স্লিক দারুণ ডিজাইন চায়, বেজেলটার দরকার নেই, তাদের জন্য কিন্তু একটা দারুণ অপশন আছে। এটা কিন্তু একদম বেজেললেস, লেটেস্ট এবং স্লিক সিরিজ। কি অপশন দিচ্ছি, আমাদের ডিভাইসের স্পেসিফিকেশন যদি জানতে চান তাহলে দেখবেন এই যে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন এখানে আছে থার্টিন, এটা ফোরটিন পর্যন্ত আমরা দিতে পারছি যদি চাই। তার সাথে সাথে যদি আমাদের মেমোরি দেখেন তাহলে হচ্ছে হলো এইট জিবি আমাদের র্যাম, আর হচ্ছে হলো রম হচ্ছে one twenty Eight পর্যন্ত, এটা পাঁচশো বারো পর্যন্ত এক্সপেন্ডেবল।
one twenty eight.
টাচ পয়েন্ট কিন্তু ফর্টি টাচ পয়েন্ট, আর হচ্ছে হলো রাইটিংয়ের টোয়েন্টিটা। আমাদের কোর I five অপশানও অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনও অপশান অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের ক্লায়েন্টের চয়েস হবে তারা সেটাই নিতে পারবে। অ্যামডক্সে আমরা দিচ্ছি পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি, যার মধ্যে এক বছরের কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
প্রোডাক্টে কোনো রকম সমস্যা হলে এক বছরে আমরা রিপ্লেসমেন্ট করে দিব। দু বছরের পার্টস ওয়ারেন্টি থাকছে, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, টোটাল পাঁচ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, একদম নিশ্চিন্তে কিন্তু আমরা এটা ইউজ করতে পারছি। ভাই, আরেকটা বিষয় যেটা বললেন যে এটা হচ্ছে জাপানিজ হচ্ছে কি?
জি জি, আমাদের ব্র্যান্ডটা জাপানিজ, বাট ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হচ্ছে আমাদের চায়নাতে। সো টোটাল আপনার হচ্ছে পার্টস বলেন, সফটওয়্যার বলেন, ইচ অ্যান্ড এভরিথিং এটা অ্যামডক্স চায়নাতে ম্যানুফ্যাকচার করে।
ওকে, আর
এবং আপনার এটা আমাদের সিক্সটি থাউজেন্ড স্কোয়ার ফিটের হচ্ছে হলো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আছে চায়নাতে।
ওকে, এবং সাইজগুলো হচ্ছে আপনাদের একদম ছোট থেকে বড় সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
জি, সবগুলো আছে। আপাতত আমরা সিক্সটি ফাইভ ইঞ্চ থেকে ওয়ান টেন ইঞ্চ পর্যন্ত রেখেছি, তবে কাস্টমারের চাহিদার উপর আমরা তাদেরকে দিতে পারবো।
ওকে, যদি কারো কাস্টমাইজেশন প্রয়োজন হয় ইজিলি করতে পারবে।
জি, সেটা সাইজে হোক, স্পেসিফিকেশনে হোক, লাইসেন্সিংয়ে হোক, এমনকি প্রোডাক্টে হোক। সুবিধার্থে পৌঁছে দেওয়ার দায়িত্ব, ইনস্টলেশনের দায়িত্ব সম্পূর্ণ ফ্রি আমরা বেয়ার করব। এক্সপেরিয়েন্স করতে চান, নিজে এসে চালিয়ে দেখতে চান, তাহলে চলে আসবেন বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়, লিফটের সেভেন্টিন।
ওকে, যারা কিনা আসতে চান অ্যামডক্সে এসে কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো নিতে পারবেন। আর ভাইয়া সবসময় থাকবে আপনাদেরকে হেল্প করার জন্য।
জি,
তো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু।